লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না, করো যদি ভয়। আমার সঙ্গে আওয়াজ দিয়া, বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা আনিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা আনিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না, করো যদি ভয়। যতক্ষণ থাকবো আওয়াজ কি সিংহের মতো না বিড়ালের মতো? জোরে বলেন, সিংহের মতো না বিড়ালের মতো? আল্লাহ পাক মুসলমান বানিয়েছেন, আওয়াজ দিয়েছেন, কণ্ঠ দিয়ে যদি গোলামি করতে হয় আল্লাহর গোলামি করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? গোলামির জন্য যদি জীবনে রক্ত দেওয়া লাগে রক্ত দেব, গোলামির জন্য যদি জান দেওয়া লাগে তো জান দেব, গোলামির জন্য কণ্ঠ খরচ করা লাগে তো কণ্ঠ খরচ করবো। আল্লাহ ছাড়া কারো গোলামি করবো না ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বুঝা দেন, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। শেষ পর্যন্ত আওয়াজ দিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ। কোন প্রকার ঘুম চলবে? মনে করো আমি আছি, আমি মনে করি এখানে যুবকরাই বেশি। যুবকরা যেখানে দাঁড়ায় যায় সমাজ সেখানে পরিবর্তন হয়ে যায়। যুবকরা যখন দাঁড়িয়ে গেল, এদেশের স্বৈরাচারী পালাতে বাধ্য হয়ে গেল।